নতুন পথের যাত্রা পথিক, চালাও অভিযান, উচ্চ কণ্ঠে উচ্চারো আজ মানুষ মহিয়ান। নমস্কার, আমি বাচিক শিল্পী ঐন্দ্রিলা চ্যাটার্জী। আজ চলে এসেছি বিন বার ক্যাফেতে এবং এখানে অনুষ্ঠিত হতে চলেছে প্রেমিক নজরুল, অসাধারণ এক সাংস্কৃতিক অনুষ্ঠান। যাদের আইডিয়া তাদের কথা না বললেই নয়, তারা হলেন তুর্যদা, ফুল্লরা দি এবং শর্মিতা দি। এদের আয়োজনে আজকের এই অনুষ্ঠান। আমরা অনুষ্ঠানের সমস্ত ডিটেলস দেখাবো আপনাদেরকে। টলিউড টাইমসকে অসংখ্য ধন্যবাদ আজকের এই কাভারেজের জন্য। ধন্যবাদ সকলকে।
যে ফিরি তাই পাই না তোমারে আমি, ওগো অন্তর জামি, অন্তরে তুমি আছো চিরদিন, ওগো অন্তর জামি।
এবং তুর্যদাকে অসংখ্য ধন্যবাদ এবং জোরে একটা হাততালি যে এমন সুন্দর সুন্দর ক্যাফেতে আমাদের নিয়ে আসার জন্য এবং এমন সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য। আমার ভীষণ প্রিয় একটি কবিতা শোনাচ্ছি কাজী নজরুল ইসলামের, কান্ডারি হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরুদুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্ত্রীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে বঞ্চিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কান্ডারি আজি দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন। কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোরমার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ, পশ্চাৎ পথে যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, তেজিবে কি পথ মাঝ। করে হানাহানি তবু চলো টানি নিয়াছ যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই সাগরে ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ। দুলিতেছে তরী ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার। দুলিতেছে তরী ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার।
এসে গেছি আমরা বিনবার ক্যাফেতে এবং পেয়ে গেছি আপনাদের ভীষণ প্রিয় এবং পরিচিত দুজনকে। নাম বলার অপেক্ষা রাখে না, তাও বলছি, মুখার্জি দাদা এবং সহজ মা আপনাদের ভীষণ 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 পরিচিত দুই মানুষ। তাদেরকে যখন পেয়ে গেছি জানতে তো ভীষণ ইচ্ছে করছে আজকের অনুষ্ঠান প্রেমিক নজরুল। আমরা তো নজরুলকে বিদ্রোহী কবি হিসেবে সকলেই চিনি, কিন্তু ফুল্লরাকে প্রথম ভাবনা যে প্রেমিক নজরুল হিসেবে যদি আমরা আজকে অনুষ্ঠানটা করতে পারি। তোমাদেরকে পেয়ে গেছি, কেমন লাগছে বলো?
দেখো, লোকে তো জানে আমরাও প্রেমিক। যুগলে চলছে আজকে অনেক বছর, আমরা খেপি, আমরা প্রেমিক। তা আজকে এই অনুষ্ঠানে এসে আহ এতটাই ভালো লাগছে এবং এত মানুষ, যেখানে কবিতা হচ্ছে, গান হচ্ছে, নাটক হচ্ছে, মানে মিলেমিশে একাকার একটা উৎসব, ছোটখাটো একটা জায়গায় একটা ছোটখাটো উৎসব, যেই ছোট্টখাট্টর মধ্যে সব মানুষ মিশে গেছে। তা এখানে অসাধারণ লাগছে, অসাধারণ এবং অসাধারণ লাগছে।
দাদা তুমি কিছু বলো।
খুব ভালো। প্রেমিক নজরুল, আহ আমরা নজরুলের প্রেমের গান তো অবশ্যই পাই, গজলও পাই, কিন্তু আমার মনে হয় প্রেমিক প্রেমিক যে সে বিরহীও বটে, তার বিরহের গানও অনেক বেশি। তো এখানে ভীষণ ভালো লাগছে। বিনবারে সূর্য আমন্ত্রণ জানিয়েছে, তাদের ঠান্ডা বারুদ বলে একটা সংগঠন আছে, সেই সংগঠন থেকে এই অনুষ্ঠানটা করা হচ্ছে।
একদম একদম
তো সবাইকে ভীষণ ভালো লাগছে। একটা ছোট্ট জায়গা, কিন্তু আমাদের একটা উষ্ণতা আছে, ভালোবাসা আছে, প্রেম আছে।
একদম
ধন্যবাদ আমাদের ডাকার জন্য। খুব ভালো অনুষ্ঠান হোক এই কামনা করি।
অবশ্যই হবে।
একদম। আর আমাদের টলিউড টাইমস এর জন্য যদি কিছু বলো দিদি।
টলিউড টাইমস এই ধরনের অনুষ্ঠানকে আরো মানুষের মধ্যে ছড়িয়ে দিক, কারণ আনন্দ পৌঁছে দিতে হয় মাঝে মাঝে। সব সময় যে আনন্দ জায়গা থেকে পাওয়া যায় তা না, সেটা বাইরে থেকে যেখান থেকে যে ব্যক্তি থেকে হোক আসতে পারে, এবং আপনারা এটার মাধ্যম।
অবশ্যই।
তাই ভীষণ ভালো কাজ, এগিয়ে যান, আরো এগিয়ে যান এবং সফল হন।
ঠিক, ধন্যবাদ। আজ বিনবার ক্যাফেতে প্রেমিক নজরুল যে অনুষ্ঠানটি হচ্ছে তার উদ্যোক্তা যারা রয়েছেন তাদের মধ্যে একজনকে আমরা পেয়ে গেছি, ফুল্লরা মুখোপাধ্যায়, বিখ্যাত কবি।
হ্যাঁ, আমার মনে হয় যে কাজী নজরুল ইসলামকে নিয়ে যতটা ঠিক মাতামাতি করা উচিত বাঙালিদের, ঠিক ততটা হয় না হয়তো, আমার মনে হয়, ব্যক্তিগত মতামত। তো সেই জন্য মনে হলো যে নজরুল জয়ন্তীটাও পালন করা উচিত, সব জায়গাতে হচ্ছেও, কিন্তু আরো হওয়া উচিত। সেই কারণে আজকে প্রেমিক নজরুল, আমার মনে হয় যে নজরুল ইসলাম বিদ্রোহী কবি বলেই আমরা জানি, কিন্তু তার ভেতরে প্রেম না থাকলে এরকম বিদ্রোহ কিন্তু আসে না। অসাধারণ প্রেমিক একজন তিনি ছিলেন, তার লেখা পড়লে বোঝা যায় অসাধারণ তিনি সুরকার এবং গান সৃষ্টি করেছেন, মানে মাইন্ড ব্লোয়িং, যেটাকে বলা যায় যে আমাদের জীবনের চলার পথের পাথেয়। তো সেই জন্যই মনে হলো বিনবার ক্যাফে খুব সুন্দর একটি ক্যাফে, সাউথ সিটির একদম কাছে, এটি ভীষণ সুন্দর একটি ক্যাফে। তো এখানেই আমরা নজরুল জয়ন্তী পালন করছি। অনেকেই বলতে পারেন যে মঞ্চ ছেড়ে ক্যাফে কেন, সব জায়গাতেই ছড়িয়ে পড়ুক না কালচারাল জিনিসটা, সাংস্কৃতিক জগৎটা সব জায়গায় ছড়িয়ে পড়ুক, তার কোনো ডেকোরাম যেন না থাকে। কবিতা, গান, নাটক, আজকে নাটকও আছে আমাদের, নাচ, সবকিছু যেন সব জায়গায় ছড়িয়ে পড়ুক, সেটাই আমার কামনা। সেজন্য প্রেমিক নজরুল আর ঐন্দ্রিলাকে অনেক ধন্যবাদ, আর এই চ্যানেলকে অনেক ধন্যবাদ যে আমাদের অনুষ্ঠানটাকে এত সুন্দর করে কাভার করার জন্য।
পেয়ে গেছি এই অনুষ্ঠানে আরেকজন উদ্যোক্তাকে, তুর্য মিত্র। তুর্যদা আমাদের ভীষণ আদরের, ভীষণ কাছের তুর্যদা। তুর্যদা, কি বলবে বলো এই অনুষ্ঠান নিয়ে?
আহ, এই অনুষ্ঠানটা আমরা যখন প্ল্যান করেছি তখন ভাবতে পারিনি এতটা এতজন মানুষকে সাথে পাবো আজকে, এতজন মানুষ আমাদের সাপোর্ট করতে এগিয়ে আসবে। আমরা ভেবেছিলাম আরো ছোট করে হবে, কিন্তু আজকে অনেকটা বড়ভাবে এগোতে তোরা এসে গেছিস, সাথে যে জিকেরা রয়েছে, তারপরে আরো আমাদের উৎ- উৎপল ফকির, সহজ মা ওনারা আসছেন, হ্যাঁ, তো এরকম এতে তারপরে আমাদের সামনে আহ এই মা বলে একটি সিনেমা আসছে কাজলের, হিন্দি ছবি। তো সেখানে যে অভিনয় করেছে যে মেয়েটি, বাচ্চা মেয়েটিকে নিয়ে সিনেমাটি, আহ, মানে যার মা আর কি, তো সে রূপকথা, সে সে আসছে। তারপরে আরো এরকম বেশ কিছু মানুষেরা আজকে এখানে আমাদের সঙ্গে উপস্থিত থাকবে। আশা করছি আজকে এই অনুষ্ঠানটা আমরা যতটা আম, ছোট করে করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা আজকে দাঁড়িয়ে গেছে অনেক বড় ভাবে। তো বিনবার ক্যাফে খুব সুন্দর যে একটা জায়গা, এই অ্যাটমসফিয়ারটা, এটা আমাদের সাউথ সিটির পাশে, এবং আমরা এই ক্যাফেটা যারা যারা ওনার রয়েছে তারা আমাদেরকে সাপোর্ট দিয়েছে এটা করার জন্য, তাদেরকে ধন্যবাদ করি এবং আশা করি খুব ভালোভাবে এই অনুষ্ঠানটা কমপ্লিট করতে পারবে।
ধন্যবাদ তুর্যদা।